আসসালামু আলাইকুম, Talha আইটির নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই এপিসোডটা থাকবে যে বিমান বাহিনীর একটা সার্কুলার রয়েছে সেটা নিয়ে। এটা একদম ছোট একটা ভিডিও হবে, সেজন্য অবশ্যই আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে, যাতে এর মধ্যে আবেদন করার জন্য আপনার কি কি প্রয়োজন হবে, কি কি কীভাবে করতে পারবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোট ভিডিওটাতে। সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। যাক, শুরু করা যাক। এখন হলো আমাদের এখানে রয়েছে বিমান বাহিনীতে নিয়োগ। এটাতে কিন্তু রয়েছে আপনার অফিসার ক্যাডেট হিসেবে আপনি যোগদান করতে পারবেন। এটা হলো একানব্বই বিএএফএ কোর্স, এটাকে বলা হয়। এখন প্রথম দিকে আমরা দেখব যে আসলে এটার মধ্যে কি কি যোগ্যতা দরকার হবে। আমাদের প্রথমে শিক্ষাগত যোগ্যতা যেটা রয়েছে, যে আমাদের নর্মাল যেটা রয়েছে সেটার মধ্যে আপনার কিন্তু এভাবে শাখা রয়েছে যে আপনি যেই পদগুলোতে, এই শাখা মানে এখানের পদগুলো, এখানে জিডিপি থাকবে, ইঞ্জিনিয়ারিং থাকবে, logistic, A D C, edit, B W C এবং অ্যাডমিট। এগুলোর মধ্যে আবেদন করার জন্য জিডিপি যেটা রয়েছে সেটার মধ্যে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে সায়েন্স থাকতে হবে এবং ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং পদার্থ গণিত বিজ্ঞানে ন্যূনতম লেটার এ গ্রেড থাকতে হবে। আর ইঞ্জিনিয়ারিং যেটা রয়েছে সেটার মধ্যে কিন্তু আপনার বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় সহ চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ রসায়ন গণিত ন্যূনতম লেটার গ্রেড এ এবং লজিস্টিকের জন্য ফোর পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম লেটার গ্রেড এ এবং এডিসি প্রার্থী শাখা এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। আর অ্যাডমিন যেটা রয়েছে উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম G P A four point five zero লাগবে। আর যেটা জিসি এবং ও লেভেল এ লেভেল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এভাবে থাকবে। ও লেভেলের পদার্থ এবং গণিতকে কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং লেভেলে এ লেভেল পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড বি। এটা দেখে দেখে নেবেন, যেহেতু এটার স্টুডেন্টটা খুবই কম বাংলাদেশে, সেজন্য আমি বলছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হবে, বিরক্তিকরের মতো মনে হবে, সেই জন্য বলছি না। এবার হলো অন্যান্য যোগ্যতার মধ্যে থাকবে আপনি কি বাংলাদেশি নাগরিকও করতে পারবেন এবং মহিলা নাগরিকও করতে পারবে, পুরুষ দুইজনই। আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু অবিবাহিত হতে হবে, কোনোভাবেই বিবাহিত এখানে অ্যালাউ না। আর আপনার বয়সীমা ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর, মানে ষোলো বছর ছয় মাস হতে সাড়ে আপনার যেটা বলি ষোলো বছর ছয় মাস থেকে বাইশ বছরের মধ্যে থাকতে হবে বয়সসীমাটা। আর আপনার বয়সসীমাটা গ্রহণযোগ্যের জন্য গণনা করার জন্য উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, এই তারিখের মধ্যে আপনার বাইশ বছরের মধ্যে কিন্তু আপনার থাকতে হবে, ষোলো থেকে আর কি। বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। পুরুষের ক্ষেত্রে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি থাকতে হবে, ইঞ্চি থাকতে হবে, মানে এটা আপনার লম্বা যেটা বলে উচ্চতা। বুকের মাপ বত্রিশ এবং প্রসারণ দুই ইঞ্চি, মানে বত্রিশে তারও দুই অ্যাড করে নেবেন চৌত্রিশ এইভাবে। তারপর প্রার্থী মহিলা জিডিপি যেটা আছে সেটা চৌষট্টি ইঞ্চি থাকতে হবে, কমপক্ষে বাষট্টি ইঞ্চি, বুকের মাপ রয়েছে আঠাশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি দুই ইঞ্চি। আর ওজন বয়স উচ্চতা অনুযায়ী, অর্থাৎ আপনার এই ওজন মাপ অনুযায়ী কিন্তু থাকতে হবে। আর চোখের মাপ সবসময় ছয় ছয় থাকে, এগুলো ছয় ছয় নেয়। আর এটাতে রয়েছে ছয় বারো এবং ছয় ষাট এগুলোতে। এবার রয়েছে প্রাথমিকদের জন্য অযোগ্যতা, সেটা হচ্ছে আপনার সেনাবাহিনী, নৌবাহিনী অথবা অন্য কোনো চাকরিতে বরখাস্ত হলে, অপসারিত হলো বা স্বেচ্ছা অবসর গ্রহণ করলে, আইএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিন আউট অথবা দুই প্রত্যাখ্যাত হলে একবার স্ক্রিন আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রত্যাখ্যাত প্রার্থীরা আবেদন করতে পারবে। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত প্রার্থীর আঠারো বছর হওয়ার পূর্বে ল্যাসিক করা হলে গ্রহণযোগ্য নয়। আঠারো বছর বয়সের পর ল্যাসিক করা হলে ল্যাসিকের অপারেশন তারিখ হতে চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষা তারিখের জিডিপি শাখার এক বছর ও ন্যূনতম ছয় মাস অতিবাহিত হতে হবে। এবার আসি প্রশিক্ষণে। আমরা বাংলাদেশ মিলিটারি একাডেমি দশ সপ্তাহ বিমান বাহিনীতে একাডেমি তিন বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হয়। মানে আপনার এখান থেকে আবার এখানে ফ্লাইং অফিসারে আপনাকে কমিশন দেওয়া হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী এক বছর মোট চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি প্রদান করা হবে। এটার মধ্যে আর কি এইভাবে মোটামুটি। আর এইটার জন্য আবেদন করার জন্য আপনাকে এই লিঙ্কে চলে যেতে হবে, join force dot V F dot M I L B D. আর এখানে হেল্প ডেস্ক রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপরে আমরা আরেকটা যেটা দেব, নির্বাচন পদ্ধতি থাকবে প্রাথমিক অবস্থায় আইকিউ ইংরেজি গণিত পদার্থ অ্যাডমিট শাখার জন্য আইকিউ ইংরেজি সাধারণ জ্ঞান। দুই নম্বরে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা থাকবে, তিন নম্বরে প্রাথমিক মৌখিক পরীক্ষা থাকবে, চার নম্বরে অন্তর্বাহিনী নির্বাচন পর্ষদ, পাঁচ নম্বরে কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ মানে আপনার স্বাস্থ্য চিকিৎসার জন্য, ছয় নম্বর রয়েছে ক্যাডেট চূড়ান্ত নির্বাচন। তারপরে আরও যেটা রয়েছে আমরা যদি একটু এদিকে দেখি যেখানে কীভাবে আমাদের এটা নেওয়া হবে। এখানে কিন্তু আপনি আবেদন করার পরে এখানে বিভিন্ন জিনিস রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন যে এখানে বিভিন্ন সুবিধা দিতে লেখা আছে আর কি, যে কী কী সুবিধা পাবেন সেটা দেখে নেবেন এখান থেকে। এখন হলো অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এক হাজার টাকা মোবাইল নম্বরে ইউজার আইডি পাসওয়ার্ড প্রেরণ করা হবে, অর্থাৎ আপনি এখানে আগে রেজিস্ট্রেশন করার সাথে সাথে মোবাইল ইউজার আইডি পাসওয়ার্ড প্রেরণ করা হবে, সেটা দিয়ে আপনাকে এক হাজার টাকা পেমেন্ট করে নিতে হবে। এবং পেমেন্ট না করা পর্যন্ত কিন্তু আপনি এটা অ্যাডমিট কার্ড তৈরি হবে না আর কি। চূড়ান্ত সাবমিটের পর আবেদনকারী প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। কোনো আবেদনকারী মোবাইল নম্বর ইউজার পাসওয়ার্ড না পেলে চব্বিশ ঘন্টার মধ্যে হেল্প ডেস্ক এখানে মেল করবেন আর কি, আপনার সব কিছু সহ, তাহলে আপনাকে তারা জানাবে। আর অনলাইন আবেদনের সময়সীমা থাকবে পহেলা মে থেকে শুরু হয়েছে, আঠাশে সেপ্টেম্বর শেষ হবে, মানে এই মাসের আঠাশ তারিখ আপনার এটা শেষ হয়ে যাবে। এটা কিন্তু আপনার একটা সুযোগ, সেটা আপনি নিতে পারেন এখান থেকে। আর আপনি যদি এগুলোতে টিকে যান, পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য কী কী লাগবে সেটা এখানে দেওয়া আছে। সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র, নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, আর হলো আপনার নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা উল্লেখপূর্বক জমা দিতে হবে। অর্থাৎ আপনার যেই সনদ থাকবে ওটার মধ্যে আপনি বিবাহিত কিনা অবিবাহিত সেটা লিখে দিতে হবে। আপনার এই যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এদের মাধ্যমে আর কি সত্যায়িত করে নিতে হবে। সম্প্রতি তোলা বারো কপি পাসপোর্ট এবং চার কপি স্ট্যাম্প আকারে সত্যায়িত ছবি ল্যাব প্রিন্ট হতে হবে আর কি। আর এখানে রয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলা সহ শার্ট পরিহিত ছবি হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে প্রার্থীদের অনুমতিপত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার দুটোর একটা থাকলেই হবে। খেলাধুলা অন্যান্য যে কোনো স্বীকৃতিদের সনদ থাকলে সত্যায়িত ফটোকপি, দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি, এগুলো কিন্তু আপনার লাগবে। আর পরীক্ষার তালিকা দেওয়া আছে এখানে। আর এইটা আপনার পরীক্ষার কেন্দ্রটা হবে bangladesh biman বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও। এখানে পরীক্ষাটা শুরু হবে আটটার মধ্যে, এখানে আপনার উপস্থিত থাকতে হবে। স্বাস্থ্য যেহেতু স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে সেজন্য আপনার একটু আগে যেতে হবে। এই ছিল মোটামুটি আপনার বিমান বাহিনীর আবেদনটা। তাছাড়া যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টসে জানাতে পারেন, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।